একটা কথা বলি, প্রথমেই একটা কথা আছে যে শুভস্য শীঘ্রং অশুভস্য কাল হরণং। শুভ কাজ যত শীঘ্র করা উচিত আমাদের, আর অশুভ যত কাজকে কাল হরণ করে, অর্থাৎ কালকে হরণ, কাল হরণং মানে যত পারো পেছন দিকে নিয়ে যাও। অশুভ কোনো কাজ সামনে ইচ্ছে হলে বা সামনে এলে বা নিজের যদি সে অশুভ কাজকে করার ইচ্ছে হয়, তাহলে সেই কাজটিকে ক্রমশ পেছন দিকে নিয়ে যাও, ক্রমশ টাইম স্পেন্ড করে সেটাকে কালকে হরণ করো, অর্থাৎ ক্রমশ তুমি কালকে অতিবাহিত করে যাও, যাতে তোমার সেই কাজটা একদিন আর করতেই না হয়, খারাপ কাজটা। আর শুভস্য শীঘ্র, শুভ কাজকে যত শীঘ্র তাড়াতাড়ি করো। আর একটা কথা আছে যে আমি এর আগেও বলেছি, শুভক্ষণ ক্রিয়ারম্ভ জনিতা পূর্ব সম্ভবা সম্পদ সর্বলোকানাং জ্যোতিষশাস্ত্র প্রয়োজনম। বলছে শুভক্ষণ ক্রিয়ারম্ভ জনিতা পূর্ব সম্ভবা সম্পদ সর্বলোকানাং জ্যোতিষতন্ত্র প্রয়োজনম। মানে আমাদের দেখুন, যে কোনো কাজকে শুভ মুহূর্তে শুরু করা, যে কোনো কর্মকে শুভ মুহূর্তে শুরু করা উচিত। যার জন্য পঞ্জিকাগুলোতে দেখবেন বিভিন্ন অমৃত যোগ, মাহেন্দ্র যোগ, শুভ সময়গুলো দিয়ে দেয়, তার সঙ্গে খারাপ সময়গুলো দিয়ে দেয়, বারবেলা, কালবেলা। এই যে বারবেলা কেন? বারবেলার সময়টা, বারবেলা মানেই হচ্ছে, বারবেলা মানে কি, আপনার যত শুভ সময় সেইগুলোকে ক্রস করিয়ে এমন একটা সময়, নাক্ষত্রিক সময় থাকে যে নক্ষত্রের সঙ্গে গ্রহের এমন একটা কম্বিনেশন তৈরি হয় সেই বারবেলায়, যে যেই ক্ষণটা খুব অশুভ বলে আমরা ধরি, অর্থাৎ একটা নক্ষত্র থেকে আরেকটা নক্ষত্র তার যে অ্যাঙ্গুলার ডিস্টেন্সগুলো তৈরি হয়, সেই সময় যে আমাদের ধরুন ক্রিয়াকর্ম যে কোনো কিছু করা, এইগুলো খুব অশুভ বলে আমাদের পরিগণিত হয় শাস্ত্রকারদের কাছে, পণ্ডিতদের কাছে। আজকে বারবেলা, কালবেলা এবং আমাদের যে বর্জ্য সময়, এই যে দেখবেন পঞ্জিকার মধ্যে থাকে বর্জ্য সময়, তো বারবেলা কোনো সময় আমাদের শুভকর্ম করা উচিত নয়, কালবেলাতেও করা উচিত নয়, আমাদের অমৃত যোগ, মাহেন্দ্র যোগকে ধরা উচিত সবসময়। তো তার জন্যই বলছে শুভক্ষণ ক্রিয়ারম্ভ জনিতা পূর্ব সম্ভব। তো আমরা শুভক্ষণে ক্রিয়া করলে কি হবে, আমাদের যে কোনো তার ফলটা সবসময় শুভ হবে। সম্পদ সর্বলোকানাং জ্যোতিষতন্ত্রম প্রয়োজনাম, এবং সম্পদ এবং আমাদের সব কিছুতে দেখবেন আমাদের যা আমরা প্রাপ্ত হই সেইগুলো আমরা প্রাপ্ত হতে পারবো সঠিক সময়ে। হ্যাঁ, তার জন্যে আমাদের জ্যোতিষ শাস্ত্রকে প্রয়োজন, মানে আমাদের এই পঞ্জিকার তত্ত্ব এবং জ্যোতিষ তত্ত্ব তার জন্য প্রয়োজন। আমাদের জীবনে দেখুন অনেক সময় হচ্ছে কি, আমরা অনেক কর্ম করি, অনেক কাজ করি, অনেক কিছু করে জীবনে এগিয়ে গেলাম যারা বড় কিছু করব করে, কিন্তু যখন সেই জায়গাটাতে আমরা উপনীত হই যে আমাদের কিছু করতে হবে, ঠিক সেই সময় মুহূর্তগুলো কিন্তু আমরা কাজে লাগাই না। আমি কেন এই দুটো কথা বললাম, কথার কারণটাই হচ্ছে যে আমরা প্রত্যেকে একটা ভালো টার্গেট নিয়ে পড়াশুনো করেছি, প্রত্যেকে যে যে শাস্ত্রে যাবে প্রত্যেকের একটা টার্গেট থাকে জীবনে, এম থাকে যে আমি এখানে গিয়ে পৌঁছবো, এখানে গিয়ে উঠবো।
কিন্তু এই যে ধরুন আপনি একটা অশুভ সময়ে আপনি মানে যে কোনো কর্ম শুরু করলেন, মানে আপনি পাশ করলেন খুব ভালো, আপনি অনেক ডিগ্রি অর্জন করলেন, আপনি অনেক এডুকেশন অর্জন করলেন, করার পরে আপনি যখন আপনি কর্মপ্রাপ্তির জন্য এগোচ্ছেন তখন কিন্তু জানবেন আমাদের জীবনের প্রত্যেকটা স্টেপ বা একটা ধাপ আছে। এই যে পড়াশুনোর পরে আমাদের কি করতে হবে, তার পরবর্তী স্টেপ হচ্ছে আমার কর্মপ্রাপ্তি। তো যে কর্মপ্রাপ্তির সময় আপনার যে সময়টা যখন যেভাবে আপনার পরীক্ষা দেওয়া উচিত, তার আগে আপনার কি করা উচিত, আপনি পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনি দুমদাম বা পা আগে ফেলে বেরিয়ে যাচ্ছেন, হ্যাঁ, মাথা গরম করে বেরিয়ে যাচ্ছেন, এবং আপনার দেখতে পাচ্ছেন যে আপনার চারদিকে এমন পরিবেশ যে আপনি পরীক্ষা দিতে যাচ্ছেন যে আপনার মাথা ঠিক ঠান্ডা থাকছে না বা আপনার মনে থাকছে না, আপনি এমন এমন দিকে মুখ করে পড়াশুনো করছেন আপনার মনে থাকছে না, আপনার অ্যান্টি দিকে মুখ করে পড়াশুনো করছেন, আপনার রাশির, আপনি রাশির যে দিক সেই রাশির দিককে মেনটেন করছেন না। তো অনেকগুলো ব্যাপার থাকে, এবং যে শুভ সময়কে আপনি কাজে লাগাচ্ছেন না, একটা বাড়ি থেকে বেরোনোর একটা সময় থাকে। জানবেন আমাদের যে জানবেন এই অনেক জায়গায় দেখবেন পঞ্জিকার মধ্যে লেখা থাকে যাত্রা নাস্তি, যাত্রা নাস্তি, আবার যাত্রা শুভ।
হ্যাঁ, এটা কি জিনিস?
দেখবেন এই যে যাত্রা, যে সময়টা শুভ, ইয়েস ইয়েস ইয়েস, নক্ষত্র গণনা করে এগুলো সব ক্যালকুলেট করা হয়, সবই নক্ষত্র গণনার ফল।
ও মানে করো না আর কি, যাত্রা নাস্তি মানে যাত্রা করো না,
তো জানবেন এই যারা ধরুন অনেক কিছু পাচ্ছেন না, তাদের একদিকে হচ্ছে গ্রহ নাক্ষত্রিক খারাপ তো রয়েছে, অর্থাৎ তার কর্মভাব ভীষণ খারাপ রয়েছে। আজকে একজনের কর্ম পেতে একদম খুব দেরি হয়, বিলম্ব হয় বা পাচ্ছেন না, অতিরিক্ত ভালো পড়াশোনা, আপনি ভালো পড়াশুনো করেছেন, আপনি ভালো ডিগ্রি অর্জন করেছেন, আপনি এলিজিবল, আপনি কর্মের জন্য কিন্তু এলিজিবল, কিন্তু আপনি কর্ম পাচ্ছেন না, আপনি ওয়ার্দি হওয়া সত্ত্বেও আপনি পাচ্ছেন না। কারণটাই হচ্ছে আপনার পড়াশুনোর লাইফের যে প্ল্যানেটগুলো, যে ঘরগুলো পড়াশোনার লাইফকে দেখে সেই জায়গাটা খুব ভালো ছিল, কিন্তু আপনার কর্মপ্রাপ্তির যে হাউসগুলো থেকে দেখা হয় সেই জায়গাগুলো ভীষণ খারাপ জায়গায় রয়েছে দেখা যাচ্ছে, এবং সেইগুলোতে যত ম্যালিফিক প্ল্যানেট, যত খারাপ প্ল্যানেটের আড্ডা, সেখানটায় তারা আড্ডা দিচ্ছে খারাপ প্ল্যানেটগুলো। আমি এটা আড্ডা বলছি কেন, কারণটা হচ্ছে কি, আমি এটা জাস্ট একটা হিউমারাসলি বলছি যে সেই খারাপ প্ল্যানেটের, ম্যালিফিক প্ল্যানেটের সমাবেশ হওয়াতে কি হচ্ছে, আপনি যখন কর্ম করতে যাচ্ছেন ঠিক কর্মপ্রাপ্তির আগে আপনার যত ভুল হচ্ছে, আপনার জানা জিনিস আপনি ভুলে যাচ্ছেন, সঠিক জিনিস আপনি ভাইভাতে অ্যান্সার দিতে পারছেন না, আপনি লিখিত পরীক্ষায় সঠিকভাবে মার্কসটা আনতে পারছেন না।
মানে একসাথে হচ্ছে, মানে একসাথে হচ্ছে।
ঠিক কেন? আপনার ঠিক কর্মের যে প্ল্যানেটগুলো আপনাকে কর্ম এবং আর্থিক দিকে এগিয়ে নিয়ে যাবে। কর্ম মানে তো শুধু কর্ম নয়, আপনাকে তো সেখান থেকে আপনি কর্মের মাধ্যমে আপনি আর্ন করবেন, ইনকাম করবেন, তো সেই প্ল্যানেটগুলো আপনাকে এগোতে দিচ্ছে না, তারা সেই সময় আপনার সঙ্গে বিট্রে করছে। তো আপনারা যদি হাত গুটিয়ে বসে থাকেন তাহলে কিন্তু জ্যোতিষশাস্ত্র কিছুই করতে পারবে না। জ্যোতিষশাস্ত্রের মধ্যে সমস্ত রকমের প্রবাবিলিটি রয়েছে যেগুলোতে আপনারা এগিয়ে যেতে পারবেন, জীবনে অনেক ভালো জায়গায় এগিয়ে যেতে পারবেন, আপনাদের ভালো জায়গাকে অ্যাচিভ করতে পারবেন। জানবেন যে